শুধু স্বাধীনতা দিবসের দিনেই স্বাধীনতা উদযাপন এমনটা নয়, প্রতিটা দিনই যেন আমরা স্বাধীনতা উদযাপন করতে পারি। দেশের স্বাধীনতা ছিনিয়ে আনতে ভারত মায়ের যে সকল বীর সন্তানরা হাসতে হাসতে নিজেদের প্রাণ বলিদান করেছেন, তাদের সেই বলিদানের কথা মাথায় রেখে আমাদের অখণ্ড ভারতবর্ষের অখণ্ডতা যেন বজায় থাকে সেদিকে লক্ষ্য রেখে আমাদের নবীন প্রজন্মকে এগিয়ে যেতে হবে। সোনামুড়া মহকুমা ভিত্তিক স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানের প্রধান বক্তার ভাষণে মহকুমাবাসীর উদ্দেশ্যে কথাগুলি বলেন Tripura বিধানসভার বিধায়ক কিশোর বর্মন। এদিন সোনামুড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন ময়দানে অনুষ্ঠিত মহকুমা ভিত্তিক আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানের পতাকা উত্তোলন করেন বিধায়ক কিশোর বর্মন। এরপর Tripura পুলিশ এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা অনুষ্ঠিত হয় প্যারেড প্রদর্শন। এরপর ক্রমে ক্রমে অনুষ্ঠিত হয় দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যোগাসন এবং থাংটা প্রদর্শিত করে। অনুষ্ঠানে বিধায়ক কিশোর বর্মনের পাশাপাশি উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমা শাসক অরূপ দেব, নগর পঞ্চায়েতের chairman Sarada Chakraborty, vice chairman Shahjahan Mia, অন্যান্য বিশিষ্ট সমাজসেবকগণ।
আমরা উদাহরণ হিসাবে নিতে পারি। দেশভক্তি যদি না থাকে তাহলে সেই ধরনের পরিস্থিতি যেই কোনো রাষ্ট্রে যেই কোনো কালে হতে পারে। সুতরাং আমাদের দেশে যাতে এই ধরনের পরিস্থিতি আর তৈরি না হয়, আমাদের দেশ যেন অখণ্ড থাকে, আমরা যেন পরাধীনতার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.